তৃণমূল যদি ভেবে থাকে যে আমাদেরকে দিয়ে যা খুশি তাই করানো যাবে, এটা যাবে না। আমরা মানুষের জন্য দল করি, মানুষের প্রাথমিক চাহিদাটাকে আমরা গুরুত্ব দিই। মানুষ আমাদেরকে বলছে যে এই ধরনের প্রার্থীকে ভোট দেব না, তা তাদের মতামতকে গুরুত্ব দেব।
লোকসভা ভোটের আগে ফের বিদ্রোহী হয়ে উঠেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বহরমপুর থেকে লড়াই করছেন প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান, আর তাকে কোনো মতেই মেনে নিতে পারছেন না তৃণমূল বিধায়ক। আলোচনা ছাড়াই প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, ক্ষোভের সুরে জানালেন হুমায়ুন কবির।
এই প্রার্থী যেমন ডিক্লেয়ার করে দিয়েছেন, কারোর সঙ্গে আলোচনার প্রয়োজন মনে করেনি না।
কথা বলেনি আপনাদের সাথে?
একই সঙ্গে বহরমপুরের বিদায়ী সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর রাজনৈতিক দূরদর্শিতার ভূয়সী প্রশংসা করেন তৃণমূল বিধায়ক। অন্য রাজ্য থেকে খেলোয়াড় এনে বা কলকাতা থেকে গায়ক এনে অধীর চৌধুরীকে পরাস্ত করা যাবে না, আগেই প্রমাণিত, মন্তব্য তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের।
যে বহরমপুরের মতো জায়গায় অধীর চৌধুরীরকে হারাতে গেলে অধীর চৌধুরীর ভাবে রাজনৈতিকভাবে তার যে দূরদর্শিতা বা তার যে ফলোয়ার বা তার যে সাংগঠনিক যে কায়দায় তিনি পাঁচ পাঁচবারের সাংসদ নির্বাচিত হয়েছে উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত, অন্য রাজ্য থেকে খেলোয়াড় এনে বা কলকাতায় থেকে গায়ক নিয়ে গিয়ে তাকে যে পরাস্ত করা যাবে না, সেটা এর আগে প্রমাণিত।
টিকিট না পেয়ে নির্দলে লড়বেন নাকি নতুন দলের নেতা হিসেবে আত্মপ্রকাশ করবেন, ভরতপুরের তৃণমূল বিধায়কের কথায় জল্পনা।
আমি নির্দলে কি ভোট পাই, আমার কি জনসমর্থন আছে, এটা আমি যাচাই করব। মানুষ আমাকে ভালোবাসে কতটা, আমাদের কতটা নেতা মানে, সেটা তো যাচাই করারও দরকার, তাই করব। কবে কোথায় পোল হবে, কবে নির্বাচন হবে, কবে মনোনয়নের ডিএম অফিসগুলোয় গিয়ে মনোনয়ন সাবমিট করার, সেসব শিডিউল আসতে দিন, তারপরে
সেক্ষেত্রে এসে গেলে আপনি নির্দল হয়ে দাঁড়াতে পারেন।
সম্ভাবনা প্রবল। ওনাদের তো পাওয়ার আছে আমাকে সাসপেন্ড করে দেওয়া, সব কিছু তো তাদের হাতে, করে দিক। ও নিয়ে আমার কোনো ভূক্ষেপও নেই, কোনো এ নিয়ে কাউকে কাকুতি মিনতিও করতে যাব না।
দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে বিজেপির প্রতীকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন হুমায়ুন। পরে দল বদলে দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে তৃণমূলের টিকিটে ভরতপুরের বিধায়ক হন। টিকিট না পেয়ে লোকসভা নির্বাচনের আগে ফের বিদ্রোহী হয়ে উঠেছেন। এবার কোন প্রতীকে হুমায়ুনের লড়াই, তাকিয়ে বাংলা। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.